Tata ipl দুই হাজার চব্বিশ ipl চুয়ান্নতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল এসেছে বড় পরিবর্তন। চলুন এক নজরে দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের দশ নম্বরে নেমে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এগারো ম্যাচ খেলে তাদের জয় তিন ম্যাচে, হার আট ম্যাচে, পয়েন্ট ছয় এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন পাঁচ ছয়। পয়েন্ট টেবিলের নয় নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। এগারো ম্যাচ খেলে তাদের জয় চার ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট আট এবং নেট রান রেট মাইনাস এক দশমিক এক এক সাত। চেন্নাইয়ের কাছে হেরে পয়েন্ট টেবিলের আট নম্বরে নেমে গেছে পাঞ্জাব কিংস। এগারো ম্যাচ খেলে তাদের জয় চার ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট আট এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক আট সাত। পয়েন্ট টেবিলের সাত নম্বরে উঠে গেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এগারো ম্যাচ খেলে তাদের জয় চার ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট আট এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য চার নয়। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এগারো ম্যাচ খেলে তাদের জয় পাঁচ ম্যাচে, হার ছয় ম্যাচে, পয়েন্ট দশ এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার চার দুই। কলকাতার কাছে হেরে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে নেমে গেছে লখনৌ সুপার জায়ান্টস। এগারো ম্যাচ খেলে তাদের জয় ছয় ম্যাচে, হার পাঁচটি, পয়েন্ট বারো এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক শূন্য ছয়। পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। দশ ম্যাচ খেলে তাদের জয় ছয়টিতে, হার চারটি, পয়েন্ট বারো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য সাত দুই। পাঞ্জাবকে হারিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে উঠে এসেছে চেন্নাই সুপার কিংস। এগারো ম্যাচ খেলে তাদের জয় ছয় ম্যাচে, হার পাঁচ ম্যাচে, পয়েন্ট বারো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত শূন্য শূন্য। প্রথমবারের মতো পয়েন্ট টেবিলের দুই নম্বরে নেমে গেছে রাজস্থান রয়্যালস। দশ ম্যাচ খেলে তাদের জয় আট ম্যাচে, হার দুইটি, পয়েন্ট ষোলো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় দুই দুই। লখনৌকে হারিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এগারো ম্যাচ খেলে তাদের জয় আট ম্যাচে, হার তিনটি, পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস এক দশমিক এক শূন্য সাত।